আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বলবো একতলা ফাউন্ডেশন করতে গেলে আপনারা কিভাবে করবেন বা কিভাবে বেজে রড দিবেন বা কিভাবে কলমে কটা রড দিবেন। একতলা ফাউন্ডেশন করলে যেমন ধরেন এটা বলা হয় ছাদ ফাউন্ডেশন, আর ছাদ ফাউন্ডেশন যদি করতে চান তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন যে কত টাকা খরচ হবে, কত ফিট বাই কত ফিট একটা বিল্ডিং করলে কত টাকা খরচ হবে, এটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিব। এখানে আমরা যে কাজটা করতেছি আপনারা দেখতেই পারতেছেন, এখানে কিন্তু আমরা একটা বিল্ডিংয়ের বেস বান্ধা হইতেছে। এটার বেসটা মূলত হলো এই যে বেসটা 4 ফিট বাই 4 ফিট বেস দেওয়া হবে স্কোয়ার, আর এখানে কিন্তু 3.5 ফিট বাই 3.5 ফিট কিন্তু রডটা কাটা হয়েছে। বেসটা কিন্তু হইবে 4 ফিট বাই 4 ফিট। এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে বলে দিব, এই বিল্ডিংটা করবেন কিভাবে বা খরচটা কীভাবে বাঁচাইবেন। যেমন ধরেন একতলা ফাউন্ডেশন যদি করেন 4 রুম দিয়ে বা 16 পিলার দিয়ে করেন যদি, এটার মধ্যে আপনার একটা ডাইনিং থাকবো, 4টে বেডরুম থাকবো। 4টে বেডরুম যদি থাকে তাহলে আপনার মনে করেন যে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটা সিঁড়ি কুটা, আর মাঝখানে একটা ডাইনিং রুম আর একটা কিচেন। তাহলে আপনারা এরকমই সাজায় যদি একটা বিল্ডিং করেন তাহলে আপনারা মোট কত টাকা খরচ হইতে পারে আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। এই বিল্ডিংয়ের স্কোয়ারটা হবে প্রায় 1600-1700 স্কোয়ার ফিট হবে। 1600-1700 স্কোয়ার ফিট হলে আপনারা এই বিল্ডিংটা কিভাবে করবেন, কিভাবে করলে আপনার ভালো হবে বা কম টাকা কিভাবে লাগবে। যেমন ধরেন এই বিল্ডিংটা যদি করেন তাহলে আপনার মূলত টাকা লাগবে কত, এটাই হলো আজকে এই ভিডিওর মাধ্যমে মূল টপিক। যেমন ধরেন এই ভিডিও, যে ভিডিওটা দেখবেন প্রবাস থেকে হোক বা যেখান থেকে হোক বা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যদি কোনো পরামর্শ জানতে চান আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। কিন্তু এখানে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইতেছি যে যেমন ধরেন এখানে 12 মিলে এই যে 12 mm রড, এই যে এটা কিন্তু 12 mm রড, 6 ইঞ্চি পর পর কিন্তু বেজের রডটা বাদ হইতেছে। এখানেও এটা 4 ফিট বাই 4 ফিট বেসটা হবে, মাঝখানে যে বেসটা হবে এটা একটু বড় হবে 6 ইঞ্চি। তাহলে আপনারা এই বিল্ডিংয়ের মাঝে কত টাকা মোট খরচ হবে এটাই মূল আলোচনা। এই বিল্ডিংটা যদি করেন আপনারা 35 থেকে 36 লক্ষ টাকা কমপ্লিট খরচ, মিস্ত্রি মজুরি লইয়া কমপ্লিট খরচ হবে প্রায় 1600-1700 স্কোয়ার ফিট, 35 থেকে 36 লক্ষ টাকা ধরে নেন আপনারা 36 লক্ষ টাকা মোট খরচ হবে। তাহলে আপনারা এরকম একটা বিল্ডিং করতে পারেন। বিল্ডিংটা কিন্তু খুব সুন্দর হবে, সামনে দিয়ে টপ বারান্দা থাকবে দুইটা আর পোস্ট থাকবে। এইভাবে যদি হয় তাহলে আপনারা বিল্ডিংটা করতে পারেন। আর এইভাবে যদি আপনারা বিল্ডিংটা করেন কম টাকায় আপনারা বেঁচে যাবেন, অনেকটাই বেঁচে যাবেন। এই যেমন 400 রড দিয়ে কেন বেশ বাধাই করা হয়েছে, কিন্তু এখানে আমাদের কলম ইউজ করা হবে, সে কলমটা রড দেওয়া হবে কটা রড মূলত আমরা দিব 12 mm, 4টে রড দিব প্রত্যেক কোনারে কর্নারে, মানে বিল্ডিংয়ের 4টে কর্নারে 12 mm করে 4টে করে দেওয়া হবে। আর যেতলা মাঝখানে বেজ আছে কলম আছে সবটির মধ্যে হবে 6টা করে, মাঝখানে থাকবে 6টা করে, সাইডে থাকবে 6টা করে, মাইজের সাইডে যেটা থাকবে এটাও 6টা করে থাকবে। কিন্তু মূলত আপনারা এই যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাই যে কলমও মূলত রডটাই থাকবে 4টে আর 6টা। এই 4টে 6টা করে যদি করেন, একতলা যদি করেন খরচ মূলত 36 লক্ষ টাকা খরচ হবে, 1600 বা 1700 স্কোয়ার ফিট। এরকম যদি বিল্ডিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে ফেসবুকে পেজের মাঝে, আপনারা অবশ্যই কানেক্ট করতে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওটা আপনারা সবার আগে যেন পেয়ে যান। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।